ক কতে কলা খ খতে খরগোশ গ গতে গরু ঘ ঘতে গরি ওতে ব্যাং চ চতে চশমা ছতে ছাগল বর্গীয় জ বর্গীয় জতে জবা জ জতে জর্না ইয় ইয়তে মেউ ট টতে টমেটো ঠ ঠতে ঠেলাগাড়ি ড ডতে দীপ ঘ ঘতে ঢোল মর্দনা মর্দনাতে হরি ত ততে তালা থ থতে থাল দ দতে দরজা ধতে ধনু দন্তন্নতে নৌকা প পতে পাখি ফুল ভতে বানর ঘ ভতে ভাল্লুক ম মতে ভারতে যান বসিন্দর বসিন্দরতে রাজহাস লতে লিচু তালিবাস তালিবাসতে শশা মর্দন্যস মদিনাসতে মহি দন্তস দন্তসতে সিংহ হ

বিসর্গ বিসর্গতে দুঃখী চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে কাঁঠাল